আতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি পাঁচে ধরে রহস্য রস উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঋতে ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওষুধ খেতে মিছে বলা